বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমি সাভার থেকে কিছু মাদার কালচার নিয়ে আসি এবং মাদার কালচার থেকে মাশরুমের প্যাকেটগুলো তৈরি করি। আমি অনেকগুলো প্যাকেট তৈরি করেছি, অনেকগুলো দেখতে পাচ্ছি আমাদের প্যাকেটগুলো অনেকেই সাদা হয়েছে। এটা আমি বেলকনিতে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে
সার মানে স্টিম করবো, স্টিম যদি ভালো করে যদি না হয়
ছিকা পদ্ধতিতে রেখেছি, অর্থাৎ আমি প্র্যাকটিস
সমস্যা হবে, গ্রোথ চেম্বারের সমস্যা হবে, গ্রোথ চেম্বারের জন্য পানি না পড়ে।
আচ্ছা, আমাদের ডেমো কোনটা? এইটাই ডেমো হবে নাকি? তিনটাই ডেমো।
ওটা আমরা দেখাবো।
নিজে যদিও বারবার হুজট খাচ্ছি, মনে হচ্ছে যে খুব একটা সাকসেসফুল হচ্ছে না, তারপরেও চেষ্টা করে যাচ্ছি। এর মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো আমাদের ঋষি মাশরুম। ঋষি মাশরুম কিন্তু বের হয়েছে, এটা আরও একটা বের হয়েছে, ঋষি মাশরুম বের হয়েছে। আর ওয়েস্টার্ন মাশরুম এখনো বের হয় নাই। যাই হোক, আমি নিয়মিত প্র্যাকটিস
Pink oyster.
Pink oyster, এটা হলো পিঙ্ক কালার, কিন্তু ওয়েস্টার্ন মাশরুমের একটা জাত।
প্রশিক্ষণ নিয়ে আসছি, তারপরে মনে হচ্ছে কিছু ত্রুটি বিচ্যুতি রয়ে গেছে। যারাই যতই শিখবেন, অর্থাৎ যখনই আপনি প্র্যাকটিসে যাবেন তখনই বোঝা যাবে আপনার দক্ষতা বা শেখা কত দূর সাকসেসফুল হলো। আমি দেখতে পাচ্ছি যে আমি পুনরায় যখন বীজ তৈরি করছি, বীজের জন্য যে প্যাকেটগুলো আমি রাখছি সেগুলো কিন্তু খুব সহজেই দেখা যাচ্ছে ছোট প্যাকেট হওয়াতে সাদা মাইসেলিয়ামে প্রায় পূর্ণ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন প্রায় সাদা মাইসেলিয়ামে পূর্ণ হয়েছে। কিন্তু বড় প্যাকেটগুলো একটু যথেষ্ট সময় নিচ্ছে, অর্থাৎ এগুলো কিন্তু খুব সহজে সাদা হচ্ছে না, অর্থাৎ দীর্ঘ টাইম লাগছে। যেহেতু বড় প্যাকেট, তাহলে মাইসেলিয়াম গ্রো হতে একটু টাইম তো লাগবে, এটা স্বাভাবিক বিষয়। যা হোক, আমরা গ্রীষ্মের মাশরুমগুলো নিয়ে এসেছি, অনেক প্রকার মাশরুম নিয়ে আসছি। এখন দেখব যে কতটা আমরা সাকসেসফুল হতে পারি আর কি। এরপরে আমরা 1-2 মাস পর থেকে আমরা শীতের যে মাশরুমগুলো সেগুলো নিয়ে প্র্যাকটিস করব। এখানে 4 প্রজাতির মাশরুম আমি নিয়ে আসছি এবং সেগুলো প্রত্যেকটাই আমি প্র্যাকটিস করছি যাতে নিজে সাকসেসফুল হতে পারি। আর নিজে যখন সাকসেসফুল হতে পারবো তখন বহু সংখ্যক মানুষকে এই মাশরুম চাষে উদ্বুদ্ধ করতে পারবো এবং সঠিক দিক নির্দেশনা আমি প্রদান করতে পারবো। সেই লক্ষ্যেই বারবার কিন্তু এই মাশরুমের প্র্যাকটিসগুলো করছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলোই কিন্তু মাইসেলিয়ামে ধীরে ধীরে সাদা হয়ে যাচ্ছে।
সাদা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সাদা হচ্ছে, অর্থাৎ এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। বেশ কয়েকটা প্যাকেট এখানে দেখেন, এগুলো কিন্তু নষ্ট হয়েছে। অর্থাৎ আমি সাভার থেকে প্রশিক্ষণের পর কিছু প্যাকেট নিয়ে আসি, এগুলো কিন্তু আমার মাশরুম হয় নাই, অর্থাৎ আমার ম্যানেজমেন্টে হয়তো বা কোনো ত্রুটি বিচ্যুতি ছিল, যে কারণে এই পরিবেশ সৃষ্টি হয়েছে। এগুলো সরায় রাখছি এবং এগুলো দেখা যায় যে আমি প্র্যাকটিস করছি। আমি আশা রাখি যে আমি সাকসেসফুল হব এবং পাবনা জেলায় বহু সংখ্যক মানুষকে এই মাশরুম চাষে উদ্বুদ্ধ করতে পারবো, সম্পৃক্ত করতে পারবো। আমার ভিডিও যারা দেখছেন তাদের আমি অনুরোধ করব, সবাই কিন্তু নিজ নিজ অবশ্যই প্র্যাকটিস করতে থাকবেন। এক সময় দেখা যাচ্ছে সাকসেসফুল হয়ে যাবে। আবার আপনার হাত যখন পাকা হয়ে যাবে, আপনি যত প্রশিক্ষণ নেন, হাত পাকার কিন্তু একটা বিষয় আছে। আপনি তাত্ত্বিকভাবে শিখলেন বা ইউটিউব ভিডিও দেখে শিখলেন, ওই শেখা কিন্তু আপনার সাকসেসফুল হবে না যে আপনি শুরু করলেন আর সাকসেসফুল হয়ে গেলেন, এমন কিন্তু কথা নয়। তাই আপনাকে কম বেশি ছোটোর থেকে আপনি দুই একটার থেকে প্র্যাকটিস করতে হবে। অর্থাৎ আপনার মাদার প্যাকেটগুলো নিয়ে এসে আপনার এইভাবে প্যাকেট তৈরি করতে হবে। যখন আপনি দেখবেন যে মাশরুমগুলো চাষ করে আপনি ফুল সাকসেসফুল হয়েছেন, তখন আপনি বাণিজ্যিকভাবে ব্যাপক আকারে এটা চাষ করতে পারেন। এতে পুষ্টিগুণ, ঔষধি গুণ প্রচুর পরিমাণে আছে। যেমনই দেখতে পাচ্ছেন হলো মানে দুধ একটা পূর্ণাঙ্গ খাবার, ঠিক অনুরূপ মাশরুমও কিন্তু একটি পূর্ণাঙ্গ খাবার, যাতে প্রচুর পরিমাণ ভিটামিন রয়েছে এবং একজন মানুষ শুধু মাশরুম খেয়েও কিন্তু বেঁচে থাকতে পারে। অর্থাৎ সকল পুষ্টি উপাদান এই মাশরুমে আছে। হ্যাঁ, আমরা দেশের চাহিদা ফিল আপ করে আমাদের বাইরের দেশে কিভাবে মাশরুম রপ্তানি করা যায় সে বিষয়টা সকলের সম্পৃক্ত হতে হবে, সকলের অংশগ্রহণমূলক হতে হবে, যাতে আমাদের দেশের চাহিদা ফিল আপ করে মাশরুম করে আমরা বিদেশের মাটিতে দিতে পারি। যখন আমরা বিদেশের মাটিতে দিব তখন আমাদের দেখা যায় দেশের অর্থনৈতিক সচ্ছলতা আসবে। তাহলে আমাদের এমনভাবে মাশরুম চাষ শুরু করতে হবে নিজেদের ছোট থেকে, অর্থাৎ
ওটার সাইজ অনুযায়ী হাতটা ভালো করে ধুয়ে নেবেন, পরিষ্কার করে নেবেন যাতে হাতে জীবাণু না থাকে। স্পিরিট ল্যাম্পের আগুনে ওই তুলাটা যে খুলবেন, তুলাটা
তুলাটা একটু স্পিড ল্যাম্পে গরম করে
মাদারটা আগে দিয়ে তারপরে স্পিরিট ল্যাম্পে একটু জীবাণুমুক্ত করে নেবেন, মানে পুরো জীবাণুটাকে নষ্ট করে ফেলবেন। তারপর আপনি তুলাটা মুখে দিয়ে ডেট, জাতের নাম লিখে
এই সাইজের একটা
মাশরুম বের হবে, তখনই আপনি ধীরে ধীরে ব্যাপক যাবেন এবং বহু মানুষকে আপনি ইউটিউব ভিডিওর মাধ্যমে বা বিভিন্ন গণমাধ্যমে প্রচার দিয়ে মানুষকে এই মাশরুম চাষে সম্পৃক্ত করবেন। যেহেতু বাংলাদেশের জমির পরিমাণ নির্দিষ্ট এবং ধীরে ধীরে দেখা যাচ্ছে জমির পরিমাণ কিন্তু ফসলে
এটা আমরা টিস্যু কালচার বা টেস্ট টিউব, এটা থেকে আমরা সরাসরি মাদারে স্থানান্তর করব। এখানে মুখের যে শুকনো অংশটা আছে, শুকনো অংশটা ফেলে দিতে হবে। শুকনো অংশটাতে মাইসিলিয়াম ছড়াবে না।
ওই ইয়ের ওই উপরে ফেলার লাগবে নাকি ল্যাবের ভিতরে?
হ্যাঁ, এর ভিতরে।
বাইরে আনা যাবে না কোনো কিছু।
তারপর আমরা হচ্ছে যেটা দিয়ে কাজ করবো এটার নাম হচ্ছে নিডেল।
নিজেটা পুরো লাগবে, আলাদা করা লাগবে আগুন।
নিডেলটা পুড়িয়ে আমরা লাল করে নেব।
কাটিং করা লাগবে। মামা শ্বশুর বলে দিয়েছে।
তারপর হচ্ছে আমরা এটা একটু খেয়াল করেন, হ্যাঁ, এটা লাল হওয়ার পরে আমরা এখানে উপরের যে অংশটা আছে এটা কেটে ফেলে দেবো। এটা হচ্ছে শুকনো অংশ, নেওয়া যাবে না। তারপর হচ্ছে আবার নিডেলটা পুরাই নিব।
গরমটা দিলে ভিতরে এগুলো
না না, নিডেলটা আমি দিব হচ্ছে নিচের অংশ দিয়ে।
তাই আমরা আসুন সবাই মাশরুম চাষে সম্পৃক্ত হই।